প্রিয় বাংলাদেশ, আপনারা কি জানেন আপনাদের বিরুদ্ধে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হচ্ছে, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বিনষ্ট করার ষড়যন্ত্র হচ্ছে। আমরা ছাত্রদল, জাতীয়তাবাদী শক্তি সারা বাংলাদেশে সচেতন রয়েছি। যে কোনো ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আমাদের পদক্ষেপ বাস্তবায়ন করব। গতকাল থেকে আজকে পর্যন্ত দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাওয়ের যে কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা সুস্পষ্ট ভাষায় হুঁশিয়ার দিতে চাই, আপনারা আমাদের দাবি না মানা পর্যন্ত যদি আপনারা দিল্লি এবং পিন্ডির প্রেসক্রিপশনের বাইরে না আসতে পারেন, যেভাবে 1971 সালে এই বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি প্রতিহত করেছিল, ঠিক সেভাবেই আমরা নতুন এই রাষ্ট্র নিয়ন্ত্রিত এনসিপি জামাতকে এই বাংলাদেশের মাটিতে পুঁতে ফেলবো ইনশাআল্লাহ। আমরা আজকে দেখতে পেয়েছি যে এনসিপি জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারি হিসেবে স্টেক হোল্ডার দাবি করেছে, তারা কিন্তু জামাতের শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করেছে। যেই জামাত 1971 সালের পরে বাংলাদেশে একেবারে নিষ্ক্রিয় হওয়া প্রয়োজনীয় ছিল, কিন্তু সেই জামাত আবার আজকে এনসিপির মাধ্যমে এখানে পুনর্গঠিত হওয়ার সুযোগ পেয়েছে। আমরা জামায়াত এনসিপিকে দীর্ঘ 17 বছর পরে এই 1.5 বছর তারা যে প্রশাসনকে নতুন করে ধ্বংস করেছে, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য দেশনায়ক তারেক রহমানের হাত ধরেই আগামীর বাংলাদেশ পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আজকে 90তম জন্মদিন। আজকে এই কর্মসূচি থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রুহের মাগফিরাত কামনা করছি।